আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আইসি দুইটা ডিম নিয়ে, দুইটা ডিম 1 দেড়হাম, আমার বড় বড় দেখি ছয়টা নিয়ে নিছি। মন চাইতেছে পুরা কেঁচ লই যাই, কিন্তু আমার খাইবার লোক নাই হিসাবে একা মানুষ লইতে পারতেছি না। এখানে দুইটা ডিম 1 দেড়হাম, 1 দেড়হাম দেশে এখন বর্তমানে 33 টাকা করে রেট। আর শুনলাম বাংলাদেশে নাকি একটা বেচে 20 টাকা করে, মানে দুইটা 40 টাকা, প্রায় 1 দেড়হাম একটু বেশি। তার মানে কি আমরা বিদেশে দেশের থেকে কম দামে জিনিস খেয়েছি, ঠিক আছে না? তো এই আশা করি সামনে রমজান আসতেছে, দ্রব্যমূল্যের দাম দেশে নিয়ন্ত্রণে থাকা উচিত। আমি এই মুহূর্তে আছি Abu Dhabi, এটা হলো ডেলি বাজার ফুড স্টপ। এখানে ওনার হলো, উনি মুরব্বী, ওনাকে একটু দেখান। আর ওনার সাথে আছে ওনার ছেলে মেয়ে, সরি, মেয়ে নাই, ছেলেরা। আর আমার ভিডিও ম্যান হিসেবে যিনি আছেন তিনি হলেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই বরিশাল্লা বদ্দা, সবসময় হাই হ্যালো চলে, উনি এখানে স্টাফ। আর এখানে বাজার, সব রকমের বাজার আছে, যা যেটা লাগবে নিয়ে যাবেন আসি, তাজা তাজা। তবে সকাল 10টার দিকে আসলে বেশি মজা হবে মনে হয়, তাজা মানে ওই সময় এখানে এগুলা খুলবো, গাট্টি এগুলা খুলবো কখন? বরিশালে গাট্টি খুলবো, বরিশালে গাট্টি খুলবো এগুলো সকালে, সকালে আসে এগুলো নেবেন তাজা তাজা। আর বিকালে গেলে এগুলো লেপে যাবো। কি অবস্থা? এই যে আঙ্গো জাফরান আর আবার আছে, কি অবস্থা, ভালো? হ্যাঁ, এই উনি আমাদের রুমে আজকে প্রথম এসেছে, আমাদের এলাকার, আগে ছিল মুসাফাদে। তো ওই আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন। কাস্টমার মেলা আসি গেছে। এই যে দেখেন আমরা খাই মাছ দিকে আমরা হসাকুন খাই আর এরকম আজকে 15-20 বছর। এই যে দেখেন এই বইচা মাছ, বইচা মাছ এগুলা রান্না করলে ভালো হয়, খারাপ না। আর এখানে
আর এগুলো কি বলে?
কাসকি।
কাসকি বলে।
কেসকি বলে। আচ্ছা, এখানে সব রকম মাছ আছে, মানে বাংলাদেশে, বাংলাদেশে যে ধরনের মাছ পায় মানুষ, আমরা সেই ধরনের মাছ পাই।
হ্যাঁ, সব বাংলাদেশে।
তবে আমাদের গুলা বরফের।
তুলি দেখো, তেল তুলি দেখো, দেখো। তেল আরো সস্তা।
আইবা, তেলের দাম খুবই কম, তবে যদি এগুলা তেল না, তেল নামে কলঙ্ক। এগুলা সরিষার তেল আছে দেখেন অরিজিনাল। মোটামুটি দাম এখন শীতকালে ভালোই আছে। অলিভ অয়েল জৈতুন সাদা এটা নি? সাদা এটা জৈতুনের তেল? আচ্ছা, এখানে সব রকমের জিনিস আছে, স্বল্প মূল্যে বিক্রি করা হয়। আপনারা যারা লাগবে নিয়ে যান। এটা মদিনা রাইদের পাশে। সাইল দেখেন আমাদের, আমরা খাই এগুলা। হ্যাঁ, বলছি, ঠিক আছে, ভালো থাকেন, আজকে এই পর্যন্ত। আল্লাহ।